আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সিঙ্গাপুরে কর্মক্ষেত্রের বাইরে দুর্ঘটনার শিকার হয়ে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন এক বাংলাদেশি ভাই। ঘটনাটি এরকম হয়েছে, বাংলাদেশি ভাইটি সেদিন ডিউটিতে যান নাই, গত মঙ্গলবার। ঘটনাটা ঘটছে গত মঙ্গলবার। তিনি ডিউটিতে যাননি, বাসায় ছিলেন। অনেক সময় আমরা বাসা থেকে রেস্ট নিই না, যে আজ কাজে যাবো না, শরীরটা ভালো লাগতেছে না, একটু বিশ্রাম নেই। বাসায় বিশ্রাম নিতেছিলেন। তিনি সর্বশেষ 3টা বাজে তার দেশে পরিবারের সাথে কথা বলেছেন। তারপর 3টা, 3:30টার দিকে তিনি নাকি ওয়াশরুমে গেছেন। সেখানে পা পিছলে পড়ে মাথায় মারাত্মক জখম হয়, রক্তাক্ত হয়ে যায়। সেখানে পড়ে থাকেন। ডিউটি শেষে রুমমেটরা এসে দেখে তিনি ওয়াশরুমে পড়ে আছেন। তখন তারা তৎক্ষণাৎ পুলিশ কল দিয়ে, অ্যাম্বুলেন্স কল দিয়ে হাসপাতালে নিয়ে যায়। চাঙ্গি জেনারেল হাসপাতালে তিনি চিকিৎসাধীন আছেন। তার অবস্থা খুবই ভয়াবহ। আমি স্ক্রিনে দেখা দিচ্ছি তার অবস্থা কীরকম বর্তমানে। ভাইটির নাম রিপন সরকার। তার বাড়ি ঢাকা যাত্রাবাড়িতে। ভাইটি বিবাহিত এবং তার 2 বছর একটি কন্যা সন্তান রয়েছে। রিপন সরকার ভাইয়ের জন্য সকলে দোয়া করবেন, যাতে আল্লাহ রাব্বুল আলামিন তার সন্তানের দিকে তাকিয়ে, তার স্ত্রীর দিকে তাকিয়ে, তার পরিবারের দিকে তাকিয়ে তাকে দ্রুত সুস্থতা দান করে। সকলে তার জন্য দোয়া চাওয়ার জন্য আমার ভিডিওটা করা। রিপন সরকার ভাই অত্যন্ত ভালো মনের মানুষ ছিলেন। তার রুমমেটরা বললো আমাকে যে ভাইয়ের মতো অত্যন্ত ভালো মানুষ খুব কমই দেখেছি। ভাই, আপনি দোয়া করবেন যাতে ভাই দ্রুত সুস্থ হয়ে আসে। সবাই দোয়া করবেন এবং তার যাতে সুস্থ তিনি আমাদের মাঝে ফিরে আসতে পারেন। রিপন সরকার ভাইয়ের সুস্থতার জন্য দোয়া চাওয়ালাম। আর একটা কথা হলো যে সবাই যেখানে থাকেন না কেন সাবধান থাকবেন। অনেক সময় বাসার রুমের ফ্লোর যদি নিয়মিত পরিষ্কার করা না হয় তাহলে পিছলে যায়, আর পিছলে গেলে কোনো রকম পা পড়লেই আপনি পরে মারাত্মক জখম হতে পারেন। সবসময় হাউসকিপিং করে রাখবেন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।